আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো অল্প সময় অল্প উপকরণে শিমের বিচির একটি রেসিপি, যেটা কি না ঝটপট হয়ে যাবে। তাহলে চলুন রান্নার মেইন পার্টে যাওয়া যাক। এখানে প্রথমে আমি একটি শোল মাছ ধুয়ে পরিষ্কার করে তাতে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মেখে তেল দিয়ে ভেজে নেব। আর আরেকটি হাঁড়িতে দিয়ে দিব সাদা তেল, তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে আমি দিয়ে দিব শিমের বিচিগুলো। আর এইখানে আমি শিমের বিচিগুলো শুধু তেলের উপরে ভেজে নেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে শিমের বিচির যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা থাকবে না, তার সঙ্গে শিমের বিচি রান্নার পরেও দানাদার থাকবে, একদম ভেঙে যাবে না। এদিক থেকে শিমের বিচিগুলো ভাজা হতে হতে আমি মাছগুলো উল্টে পাল্টে দিব আলতোভাবে, যাতে ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আমি আবারও শিমের বিচিগুলো ভালোভাবে ভেজে নিব। এখানে আমি প্রায় 15 থেকে 20 মিনিট শিমের বিচিগুলো ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে শিমের বিচিগুলো ভাজবেন, এতে করে আর গন্ধটা আর পাবেন না, গন্ধটা একদম চলে যাবে। আর শিমের বিচিগুলো ভাজা হয়ে এলে এখন আমি দিয়ে দিব রসুন এবং আদার পেস্ট, দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে রসুনের যে গন্ধ সেটা চলে যাবে। আর মশলার গন্ধ যদি এ পর্যায়ে থেকে যায় তাহলে রান্নাটা যতই হোক না কেন এই গন্ধটা আর কখনো যাবে না, এতে করে স্বাদটা আর ভালো লাগবে না। মশলা যখন কষানো হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একটু নেড়ে দিয়ে দিব একে একে মাছগুলো। খুব ভালোভাবে মাছগুলো দিয়ে দিতে হবে। আর পানি এমন পর্যায়ে দিতে হবে যাতে করে মাছগুলো পানির নিচে থাকে, সে পর্যায়ে পানি দিতে হবে ঝোলটা। আর শিমের বিচিতে একটু পানি বেশি হলে ভালো, কারণ এটা তো ডাল, ডালে একটু পানি বেশি হতে হয়। এদিক থেকে টকবক করে ফুটে উঠেছে। এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব দুটো টমেটো, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। টমেটো দিয়ে আবারও একটু পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নিব একদম শিমের বিচিগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আবারও খুব ভালোভাবে নেড়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে মাছগুলো পানির নিচে ডুবে যায়। এতে করে মাছের যে একটা স্বাদ সেটা একদম তরকারির সাথে মিশে যাবে। এখন দিয়ে দিব কয়েকটি কাঁচা মরিচ, দিয়ে ঢাকনাটা দিয়ে আরও একটু রান্না করে একদম তরকারি রান্নার শেষে আমি দিয়ে দিব পেঁয়াজ এবং রসুনকে লাল লাল করে ভেজে দিলে তরকারির স্বাদটা অনেকটাই ভালো আসে। আর দিয়ে দিতে পারেন ধনিয়া পাতা। রেসিপিটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিতে পারেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, চাইলে পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।